নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার আমার ওঠার আগেই না মা উঠে পড়েছিল, তো মা গোবর জলের ছড়াটা দিয়ে দিয়েছে আর আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপর ছেলেকে স্কুলের জন্য রেডি করলাম, তো ও স্কুলে চলে গেছে। আর এখন ওই ছটা মতো বাজে। তারপর চা করলাম, চা করে বাবা মা দুজনকে খেতে দিলাম। তো মারও স্নান হয়ে গেছে আর বাবাও উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছে, তো দুজনকে চা দিয়ে এলাম। তারপর চা দিয়ে এসে এই যে রুটি করছিলোকে না এভাবে তাওয়ায় সেঁকে নিচ্ছি।
রুটিগুলো।
কালকে না মোবাইল চালাতে চালাতে যখন ফেসবুক স্ক্রল করছিলাম তখনই না একটা ভিডিও এলো যে মানে গ্যাসের ওভেনের উপর না রুটিটা না সেঁকে খেতে। তো ঠিক কী ভুল জানি না, তাও ভাবলাম যে দরকার কি, আমি এমনি শুধু শুধু তাওয়ায় সেঁকে নেব, মানে ডাইরেক্ট গ্যাসের আগুনটা লাগাতে না রুটির মধ্যে। তো সেই জন্যই না আজকে আজ থেকে রুটিগুলোকে এইভাবে সেঁকবো দেখছিলাম, তো দেখলাম হ্যাঁ ভালোই গোল হচ্ছে, তো এইভাবেই রুটিগুলোকে সেঁকে নেব। তারপর রুটিগুলো করে নিয়ে রুটি ধুয়ে বাবাকে খেতে দিয়ে এলাম। এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। তো বাবা বললো যে আমাকে খেতে দিয়ে দাও, দিয়ে মায়ের খাবারটা দিয়ে দেবে। তো বাবাকে খেতে দিয়ে এলাম। আর কালকে যে সরু চাকলি করেছিলাম ওই পিঠেটাই আছে, আজকে মাকে ওটাই দিয়ে দেবো। সেই জন্য শুধু বাবার জন্যই রুটিগুলো করেছি। তো রুটিগুলো করে বাবাকে খেতে দিয়ে এসেছি। রুটিটা করে দিয়ে এসেই ঘরটা গোছালাম। তো ঘরের মধ্যে যেহেতু ছেলে ঘুমিয়েছিল সেই জন্য বিছানাটা তুলে ঘরটা গুছিয়ে দিলাম। আর ঘর গুছিয়ে উঠতে উঠতে এদিকে দেখি কর্তা মশাই তো উঠে পড়েছে, তো ওকেও তাই জন্য ও উঠে যাওয়ার পর আমি বিছানাটা গুছিয়ে দিলাম। আর আমার না এখনও এই পাশে বাসি ঝাঁটটা পড়েনি, শুধুমাত্র রান্নাঘরের বাসি ঝাঁটটা পড়েছে। তো এখনও এই পাশে বাসি ঝাঁটটা পড়েনি। এই যে বিছানা তুলবো, বিছানা তুলে ঝাঁট দিয়ে তারপর চা করে ওকে দেবো। আজকে বললাম যে তুমি উঠে পড়ো, তুমি যখন উঠে পড়েছো তাহলে তুমি একটু বসো, আমি বাসি ঝাঁটটা দিয়ে দিই, তারপর আমি চা করব। কারণ চা করে যখন বাসি ঝাঁট দিয়ে আসি না তখন ওই নটা সাড়ে নটা কোন দিন বেজে যাচ্ছে। তো ওই জন্য আমি ওকে বললাম যে তুমি যখন উঠেই পড়েছো আমি বিছানা গোছাতে গোছাতে, তো তাহলে তুমি একটু বসো, আমি তাহলে ঝাঁটটা দিয়ে দিই, তারপর চাটা করব। তো ও বসছে আর আমি এদিকে চলে এলাম ঝাঁট দিতে। তো ছাদের ওপরটাকে ঝাঁট দিয়ে দিলাম, তারপর নিচেটা ঝাঁট দেবো। ছাদও ঝাঁট দিয়েছিলাম না, এবার ছাদ ঝাঁট দিয়ে আমি সিঁড়িটা ঝাঁট দিতাম। তো সেই ভাবলাম যে ঝাঁট যখন একসঙ্গেই পড়বে আর ঝাঁট দেবো না, অন্যান্য কাজগুলো শেষ করে নিই ওই জন্য। আর ঝাঁট দেওয়ার ঘর মোছাটা বাকি রেখে আর অন্যান্য কাজগুলো শেষ করে নিয়েছিলাম, যেমন রুটি টুটি করা, ওগুলো সব শেষ করে নিয়েছি।
তারপর এই যে ছাদের উপরটা ঝাড় দিয়ে এসে নিচেরটা ঝাড় দিয়ে দিলাম। এবার চাটা করে দেব। ঝাড়টা দিয়ে চাটা করতে চলে এসেছি। চাটা আমার হয়ে গেছে, এবার চাটা দিয়ে দেবো। তো দুজনেই চাটা খাবো, সেই জন্য একটা গ্লাসে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে হাফ হাফ খাওয়ার সময় হাফ হাফ করে নেব। তারপর চা খাওয়াটাও হয়ে গেছে আমাদের দুজনে। তো চা খেয়ে নিয়ে এই যে ঘর মুছবো চলে এসেছি, তো তার জন্য সামনেরটা আগে একটু ধুয়ে নিলাম সিঁড়িটা।
ঘরটা মুছবো।
আর সিঁড়িটা মাঝে মাঝে আমি এরকম ধুয়ে দিই, আবার অনেক সময় মুছেও নিই। তো যখন যেরকম টাইম হয় বা যেরকম এ হয় সেইভাবেই আমি করি। তো সামনেরটা ধুয়ে দিয়ে এসে এই যে ঘরটা মুছতে আরম্ভ করেছি। পুরো ঘরটা মুছে নেব। পুরো ঘর বলতে শুধু নিচেরটাই মুছি, রবিবার আর বুধবার বাদ দিয়ে সারা সপ মানে সারা সপ্তাহে প্রত্যেক দিনই নিচেরটা মুছি। রবিবার বুধবার আমি পুরো ঘর মুছে নিই, মানে ছাদের উপর থেকে নিচ পুরো ঘরটা মুছে নিই। নিচের দুটো ঘর আর বারান্দাটা মুছে নিলাম। তো মুছে নিয়ে তারপর যাব চায়ের বাসন পড়ে আছে ওগুলো মাজবো। তো চায়ের বাসন মাজবো। আর বাবা না মাছ দিয়ে পাঠিয়েছে, মোরলা মাছ, তো ওগুলো কাটতে হবে আবার। তো এই মাছ যখন কেটে আসবো না তখন দেখবেন দশটা বেজে যাবে। আর মোরলা মাছ কাটতে না একটু টাইম লাগে, তো ওই জন্য মাছটা যখন কেটে আসবো ওই দশটা মতোই বাজবে।
তো
ঘরটা মুছে নিয়ে এই যে চলে এসেছি, গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিয়ে তারপর ওই যে বললাম চা বাসন ধুতে যাব। আর গ্যাসটা এখন মুছে নিচ্ছি ভালো করে, কারণ আর তো গ্যাসে রান্না হবে না, আমাদের তো গ্যাসে রান্না হয় না, মানে শুধু চাটা হয় আর জলখাবারটা হয় সকালবেলা, এছাড়া কিন্তু গ্যাসে আর রান্না হয় না।
রান্না হয় না ঠিক, আসলে আমি রান্না করি না, কারণ যা গ্যাসের দাম তার থেকে গ্রামে থাকি তো, তাই জ্বালন পাতা এগুলো মানে পাওয়াই যায়, পাওয়া খুব সহজে। তারপর বাবার যেহেতু সেন্টারিংয়ের ব্যবসা ছিল আগে, তো এখনও কিছু কাঠ আছে, তো সেইগুলোই না জাল দিয়ে দিই। আর কিছু কাঠ কিনতে হয় মাঝে সাঝে, তো ওইগুলো কিনে মোটামুটি ম্যানেজ করে নিই। কিন্তু গ্যাসের যদি আমি প্রত্যেক দিন রেগুলার রান্না করি তাহলে অনেকটা গ্যাস চলে যাবে আর অনেকগুলো টাকা খরচা হবে, তো সেই জন্যই না গ্যাসে রান্না করি না। আর দেখুন কথা বলতে বলতে আমার গ্যাস ট্যাস মোছা শেষ হয়ে গেছে। এই যে চলে এসেছি চা বাসনগুলো ধোবো বলে। তো এই যে চা বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। চা বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এবার যে মাছটা এসছে মাছটা কাটবো। তো মাছটা কেটে চান করে তারপর পুজো দেবো। আর আজকে ছিল অম্বুবাচী, তো অম্বুবাচীতে না মনসা পুজো হয় আমাদের, তো মনসা পুজোটাও দিতে হবে। আর এই দেখুন চা বাসনগুলো আমার সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো রেখে দিয়ে আসি, দিয়ে মাছটা নিয়ে আসবো। চা বাসনগুলো গুছিয়ে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে মাছটা নিয়ে এলাম, তো মাছটা কেটে নিই আর তারপর স্নান করে আসছি।
তো মাছ টাছ কেটে এই যে স্নান করে চলে এসেছি, পুজো করব। এই যে ভেতরে পুজোটা করে দিয়েছি। তারপর এই যে বলছিলাম না অম্বুবাচী আজকে মনসা পুজো করতে হবে, ওই জন্য এই যে মনসা পুজো করবো বলে চলে এসেছি।
আমাদের না এই সময় এখানে
তিনবার মনসা পুজো হয়, একবার দশহরা, একবার অম্বুবাচীতে, আর একবার থাপন সংক্রান্তিতে, মানে জ্যৈষ্ঠ মাসের শেষ যেদিন সেদিনকে। তো এই তিনবারই মনসা পুজো করা হয়। আর আমাদের বাড়িতে তো মানে অমাবস্যা পূর্ণিমাতেও মনসা পুজো করা হয়। এরকম মনসা গাছ প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে, তো ওদের সবার বাড়িতেই এরকম মনসা গাছে পুজো করা হয়। আর পুজোটা দেওয়া হয়ে গেছে, এই যে পুজোটা দেওয়া কমপ্লিট। এবার আমি কিছু খাওয়া দাওয়া করে রান্না বসাবো। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। তারপর হাঁড়িতে না একটু ছাই ঘষে নিলাম। আর এটা তো আমি প্রত্যেক দিনই করি, তাতে দেখুন আমার হাঁড়িটা কিন্তু কালো পড়েনি একটু, মানে একটু একটু হয়তো কালো লেগেছে, কিন্তু পুরো কালো করার নেই। আর একটা হাঁড়ি আছে যেটা কালো করা হয়েছে, কারণ ওটা না ফুটো হয়ে গেছে, ওই জন্যই এখন কালো করে দেওয়া হয়েছে। আর ওই হাঁড়িতে জল গরম হয়, ভাত হয় না। তো হাঁড়িতে নিয়ে চলে এলাম।
একটু ছাই ঘষে
তো মাটির থেকে না ছাই ঘষলে মনে হয় তাড়াতাড়ি ওঠে, মাটি ঘষলে না অনেকটা বসে যায়, তো ছাই ঘষে দিলে না অনেক তাড়াতাড়ি উঠে যায়। তারপর রান্না করতে চলে এসেছি, তো রান্নাগুলো করে নিই। আর কী কী রান্না করলাম চলুন, রান্নাগুলো শেষ করে নিয়েছি। এই যে কী কী রান্না করেছি দেখুন, মাছের ঝোল হয়েছে, আর একটা শাকের চচ্চড়ি হয়েছে, এটা চিকনি শাক, তো চিকনি শাকের চচ্চড়ি হয়েছে, আর মোরলা মাছের ঝাল হয়েছে, আর ওই উচ্ছের একটা ভাজা মতো হয়েছে। আসলে মাছের ঝোল করেছি, ট্যাংরা মাছ দিয়ে ঝোল করেছি পাতলা পাতলা। তো বাবার যেহেতু জ্বর ছিল, মানে জ্বর হয়েছিল, তো সেই জন্য মা বললো একটু পাতলা করে ঝোল করে দিতে। তো আলু কাঁচকলা লাউ ডাঁটা দিয়ে বাবার জন্য ঝোল করেছি, সেরকম সবারই করে নিয়েছি। তারপর এই যে রান্নাবান্না শেষ করে উনুনটা নেতা দিয়ে দিলাম। উনুনটা নেতা দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমরা দুজন খেয়ে নিলাম। আর এখন আমাদের খাওয়া দাওয়া সব শেষ। এই যে বাসনগুলো ধুতে যাচ্ছি পুকুর ঘাটে। আর এখানে ও স্নান করবে, মানে আমার হাজব্যান্ড কর্তামশাই স্নান করবে, ওই জন্য আমি পুকুর ঘাটে চলে এলাম। আর আজকের ভিডিও এ পর্যন্ত, আর বড় করব না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট এরকম একটা।